সুন্দর না আনাবিয়া চেরিগুলি? দেখো এখানে কতগুলি, মাশাআল্লাহ।
একটা ছিঁড়ে খাই।
কাঁচা এগুলি ভালো লাগবে না, টক লাগবে।
কাঁচা দেখি কি অনেক টক।
হুম,
একটা খেয়ে দেখি।
না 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 না, পাকলে পরে।
আসলে মামি
লেবু একটাই রে। ও আমার আনাবিয়া কোথায়? এটা ছিঁড়তে চাও? ছিঁড়ো,
কিন্তু পাকছে দেখাবো,
পাক নেও, সমস্যা নেই।
দিতে পারি না।
টান মারলে ছিঁড়ে না। দাঁড়াও মামি ছিঁড়ে দিই,
দাও আমি ধরতেছি।
ঠিক আছে?
বাসায় গিয়ে কেটে খাও। ওনারগুলো কোনো বড় হয় নাই না।
এটা দেখো আমগুলি কেমন হয়ে যাইতেছে।
এগুলো কি
Mango mango, Yes.
mango? Mango গাছ তো আমাদের ছাদের উপরে, এটা হচ্ছে অন্যদের অন্যটা।
হুম,
আনার একটা বড় হয় নাই, একটাও পাকে নাই।
দেখি কোনটা পাকছে, দেখি তো।
একটা পাকলে দাও তো খাই, বাসায় নিয়ে খাবো।
এটা না,
ভিতর
দেখি তো, এই যে এইটা নাও।
দাও তাহলে ছিল।
এটাও তো পাকে নাই বেশি।
দেখো তো পাকছে, দিও।
হুম, পাকে নাই।
আমি এটার উপরে একটু যাবো, যাই
ওইখানে যাইতে পারবে না, ওইখান দিয়া ওই যে ওইখানে দেখছো না একটা ইয়ে দেওয়া ব্যারিগেট।
যাও, যাইতে।